ভালোবেসে বা মন থেকে যদি কিছু চায় তাহলে সেটা একসময় না একসময় পূরণ হয়। আলহামদুলিল্লাহ, আজকে আমার বেশ ভালো লাগতেছে। একটু একটু করে ডলার আমার অ্যাকাউন্টেও জমতে শুরু করছে, দেখে বেশ ভালো লাগে। আর সকাল সকাল মেয়েকে জন্য কর্নফ্লেক্স দিচ্ছিলাম ও। আর আমরা যখন মাসিক বাজার করতে যাই, সাধারণত মাসিক বাজারটা আমি স্বপ্ন থেকেই করি। কিছুদিন হলো এখন ওখান থেকে যখন নিয়ে আসতে যাই তখন দেখা যায় বেশ কিছু জিনিসপত্র এক্সট্রাই কেনা হয়ে যায় বাচ্চাদের জন্য। আর এখানে সকালে চা দিয়েই শুরু করলাম আমার ভিডিওটা। প্রতিদিনকার মতো আজকেও সকাল সকাল চা দিয়েই শুরু করেছি। মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে, এদের জন্য চা বানালাম। আর ছোট মেয়ের জন্য আজকে কর্নফ্লেক্স বানিয়েছি। আর সবজি ছিল না বাসায়, সব মাংস টাংস সবই কেনা হয়েছে, কিন্তু সবজি ছিল না। আমি নিজে যে একটুখানি আমার এই যে কচুরলতি খাইতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার কচুরলতি পছন্দ অবশ্যই জানাবেন। কচুরলতি কিনলাম, কচুরলতিগুলো বেশ ফ্রেশ ছিল আর ভালো ছিল। আমি কচুরলতিগুলো বাছতেছিলাম আর ভাবলাম যে আপনাদের ভিডিওটাও করে দেই যে কিভাবে আমি কচুরলতি খুব সহজেই পরিষ্কার করি। এই জালি দিয়ে পরিষ্কার করলে আপনি খুব অল্প সময়ের মধ্যেই কচুরলতি পরিষ্কার করে ফেলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। যদিও আমি জানি এই ট্রিক্সটা সবাই আমরা জানি কম বেশি, তারপরেও আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমার ছোট্ট এই ট্রিক্সটা। আর এখানে বাচ্চাদের জন্য আমি একটা চিপস নিয়ে আসছিলাম, এই সেই চিপসটা দুই বাচ্চা মিলে সুন্দর করে ভাগ করে খেলো। আর দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর কালকে কিন্তু বেশ বৃষ্টি হতে বেশ কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালোই লাগতেছে আবহাওয়াটা। ভাবছি নারকেল আছে, নারকেল দিয়ে কচুরলতি রান্না করব, আর এখানে কিন্তু খেতে ভালোই লাগে। মধ্যবিত্তের শখ অল্পতেই পূরণ হয়ে যায়, আর অল্প কিছুতেই কিন্তু আমরা অনেক খুশি হয়ে যাই। এইটাই হচ্ছে মধ্যবিত্ত থাকার একটা মজার বিষয়। গরিব থাকলেও যেমন অল্প কিছুতেই পরের জিনিসের প্রতি বেশি লোভ থাকে, ঠিক তেমনই যারা বড়লোক থাকে তাদের কিন্তু অল্পতেই মন ভরে না। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তারা যদি আমাদের অল্প প্রাপ্তি হয় তাতেই কিন্তু আমরা নিজেদের নিজেদের যেইটুকু আছে তা নিয়েই আলহামদুলিল্লাহ পড়ে সুখে থাকতে পারি। আপনাদের কি অবস্থা বলেন তো? আপনারাও কি এরকম অল্পতে খুশি হয়ে যান? আমি অল্পতেই ভাই খুশি হয়ে যাই। আর এই যে মেয়েরা চিপস ভাগাভাগি করে খাচ্ছিল, সেটা দেখে আমার খুব ভালো লাগতেছিল যে আমার বাচ্চাদের আমি কিছু ভালো কিছু শিক্ষা দিতে পারছি, যেটা আসলেই আমার জন্য আনন্দদায়ক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।